আলহামদুলিল্লাহ, কবুল।
আপনারা দোয়ায় বিয়া করতে পারলাম, নতুন জীবন সাজাইতে পারলাম।
আমি জীবনও ভাবছি না যে আমার এরকম বিয়ে হইব, যৌতুকবিহীন বিয়ে। আমার মা বাবা তো অত কিছু করছি, আমার বিয়ে দিতে পারল না।
অসচ্ছল পরিবারের পনেরো জুটির একসঙ্গে বিয়ের আয়োজন অনেকটা স্বপ্নের মতোই, তবে স্বপ্ন নয়, এ সত্যি। তারা অসচ্ছল হতদরিদ্র ঘরের সন্তান, কিন্তু বিয়ে হয়েছে রাজকীয় পরিবেশে অভিজাত কনভেনশন হলে।
আলহামদুলিল্লাহ, কবুল।
পনেরো জুটির যৌতুকবিহীন সেই বিয়ে হয়ে গেল সিলেটে। রূপকথার মতো মনে হলেও সেই কাজটি করেছে ব্রিটেনের মানবিক সংস্থা আল খায়ের ফাউন্ডেশন। রাজকীয় পরিবেশে বিয়ের ব্যবস্থায় খুশি বরকনেরা।
আপনারা দোয়ায় বিয়া করতে পারলাম, নতুন জীবন সাজাইতে পারলাম। আপনারা দোয়ায় খুশি আছি, আলহামদুলিল্লাহ। আপনাদের অনেক আনন্দ লাগতেছে। আপনারা সুস্থ থাকতায়, ভালো থাকতায়, আরো আয়োজন হইতো এরকম।
আজকের আয়োজন তো অনেক ভালোই হয়েছে, মানে আমার ভালো লাগছে। আমার এরকম অনুষ্ঠান আর কোনোদিনই মেরাই নাই, মানে আমার আইসা আমার অনেক অনেক ভালোই লাগছে।
আমি জীবনও ভাবছি না যে আমার এরকম বিয়ে হইব, যৌতুকবিহীন বিয়ে। আমার মা বাবা তো অত কিছু করছি, আমার বিয়ে দিতে পারল না। আর যারা যারা আমার আমরা আমরা বিয়ে দেরা, তারা সবার জন্য কামনা রইল, দোয়া রইল। আর আমরা দাম্পত্য জীবনের লেগে সবাই যেন দোয়া করে।
খাবার, সাজসজ্জা কোনো কিছুতে কমতি ছিল না। সেই বিয়েতে সমাজের সকল স্তরের গুণীজনরা এসেছেন অতিথি হয়ে। লন্ডন থেকে এসেছেন আল খায়ের ফাউন্ডেশনের প্রেজেন্টার
মাওলানা মোহাম্মদ আব্দুল বাসিত।
ছিলেন বাংলাদেশ সরকারের যুগ্ম সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন।
আমরা জানি যে এটা তৃতীয় পর্ব চলছে, কারণ আল খায়ের ফাউন্ডেশন ইতিপূর্বেও এ ধরনের মহতি উদ্যোগ গ্রহণের মাধ্যমে আমাদের দেশের যে সমাজের পিছিয়ে পড়া যুব সমাজ রয়েছে তাদেরকে তাদেরকে সামনে এনে তাদের কর্মসংস্থানের সুযোগ করে দিচ্ছে এবং পাশাপাশি তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করার মাধ্যমে আমাদের যে ধর্মীয় এবং সামাজিক রীতিনীতি সেইটাকেও তারা প্রতিষ্ঠিত করছে এবং তারা একটা উদাহরণ হিসাবে সমাজে তারা এটাকে দেখাচ্ছে, যাতে এদেরকে দেখে অন্যেরা অনুপ্রাণিত হতে পারে।
বাংলাদেশ আমরা রইল সবচেয়ে বেশি বেশি একবারে কাছে। আপনারা ফাইয়া আজকে আমরা আমরার যে চেয়ারম্যান ইমাম কাসিম রশিদ, একজন আলিমে দিন, একজন আলিমে দিন আগুয়াই আইছেন। আপনারা সহযোগিতার মাধ্যমে ইংল্যান্ডবাসী সাড়া দিছেন। আপনারা যে সহযোগিতা করলা, ইমাম কাসিম সাহেবের পক্ষ থেকে আপনারা সকলরে আমরা সালাম জানাইলাম, তাই না আপনারা কাছে সালাম পাঠাইছেন।
বিয়ে দেওয়ার পাশাপাশি প্রতিটি পরিবারকে সেলাই মেশিন, ভ্যান গাড়ি থেকে শুরু করে দেয়া হয়েছে সংসারের প্রয়োজনীয় সব আসবাবপত্র। নগদ টাকাও দেয়া হয়েছে প্রত্যেককে। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে সবাই যে সকল গাড়ি নিয়ে তাদের নিজ নিজ গন্তব্যে যান, সেই পরিবহন খরচটাও দেয়া হয় আল খায়ের ফাউন্ডেশনের পক্ষ থেকে।